হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। এই তো আমি লাইভে চলে আসলাম, তো আপনারা চলে আসেন। একজন বন্ধু লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তামিম ইসলামিক ভিডিও, আসসালামু আলাইকুম ভাবি জান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম তামিম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছেন একটু বলবেন। তারপর লিখছে, ঢাকা গেছিলাম কাল সমাবেশে। ও আচ্ছা, তো আমাদের বাসায় বেড়াইতে আসতেন, ঢাকা যেহেতু আসছিলেন আমাদের বাসায় এসে বেড়াই যাইতেন ভাই। তো বলেছি আলহামদুলিল্লাহ ভালো আছি, খাইছেন? সবাই খাইছি।
খাইছি, আপনি খাইছেন কিনা? সময় পাই নাই ভাবি, পরে এক সময় যাবনি। আচ্ছা আচ্ছা, আইসেন পরে এক সময়। তো খাওয়া দাওয়া করছেন তামিম ভাই? 5টা 40-এ বাসায় আইছি আজ। ও, আজকে গেছেন বাসায়? 10 থেকে 15 লাখ মানুষ হয়েছে ভাবি। আলহামদুলিল্লাহ। ওই যে কি আন্দোলন জানি গেল কাল, ইসলামিক না জানি। তো দোয়া করি সবার উদ্দেশ্য সফল হোক। ও, জামাতের সমাবেশ। হ্যাঁ, হ্যাঁ, মানে মন নাই নামটা আর কি। সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। তবে লিখছে আমার ওয়াইফ নেক্সট। ও, ওয়াইফাই লুকাইয়া লুকাইয়া অন্যের ওয়াইফ ইউজ করছি। ও ভাই, ফানি ভিডিও তো, ফানি ভিডিওর ক্ষেত্রে ফানি তো করতেই হইবে। ভিডিও মানেই তো সবার একটু আনন্দ দেওয়া।
অনেকজন আবার মানে বোঝে না, অন্য জগতে লইয়ে যায় কথা। তো বাসার সবাই কেমন আছে তামিম ভাই? সবাই লাইভে আড্ডা দিতে চলে আসেন। উতাল পাতাল নদীর ঢেউয়ে পরাণ জুড়াইবে, উতাল পাতাল নদীর ঢেউয়ে পরাণ জুড়াইবে। হ্যাঁ ভাবি, আলহামদুলিল্লাহ। আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ ভাই, আমার বাসার সবাই বলতি আমরা বাসায় আমরা দুজন, আলহামদুলিল্লাহ আমরা দুজন ভালো আছি আপনাকে দোয়ায়। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ভাই। বন্ধুরা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। ভাই কমেন্ট করতেছে, তো আপনারাও কমেন্ট করেন কে কোথা থেকে দেখতে আছেন, কেমন আছেন। তামিম ভাই লেখছে কালকে ঢাকা। যে যা বুঝলাম ভাবি, শহর এর থেকে গ্রাম ভালো। অবশ্যই গ্রাম ভালো ভাই, গ্রামের শান্তির কথা কইেন না, গ্রামের শান্তি গ্রামেই পাওয়া যায়। শহর হয়েছে এখন বর্তমানে শুধু কষ্টের শহর। শহরের পরিস্থিতি খুবই খারাপ আগের থেকে। আমি আগের দিনের কথা বাদই দিলাম, আমি তো 2021 সালে ঢাকা আসলাম, না জানো 22 সালে, 22 সালে, 22, 23, 24, হ্যাঁ 22 সালে আইছি ঢাকা। 22 সালে আইয়াও যা দেখছি বর্তমানে এখন তার চেয়ে আরো করুণ অবস্থা। সব জিনিসের দাম, মানে সব দিক দিয়েই কষ্ট। গ্রাম অনেক ভালো, আমার কাছে গ্রাম ভালো লাগে, কার কাছে কি জানি না, তো আমার কাছে গ্রামটাই অনেক ভালো লাগে ভাই।
আমার কাছে গ্রামটা খুবই ভালো লাগে, কারণ ছোটবেলা থেকে গ্রামে মানুষ হয়েছি, গ্রামেই ভালো লাগে, শহর ভালো লাগে না। অনেকজনের কাছে আবার শহর ভালো লাগে, কারোর কাছে গ্রাম ভালো লাগে, মানে এক একজনের এক এক রুচি। তা বলেছে ভাবি আপনাদের বাড়ি ভাড়া কত টাকা? ভাই আমাদের রুম ভাড়া হয়েছে যাইয়া 6000। আমাদের রুম ভাড়া পড়ে 6000, তারপর খাওয়া দাওয়া আছে, তারপর আবার ওয়াইফাই বিল আছে, নেট বিল আছে, মাঝে মাঝে এমবিও ভরতে হয়। শুধু একটা রুম ভাড়াই দিতে আছে 6000 টাকা। তো সবাই কমেন্ট করেন বন্ধুরা, সবাই একটু লাইক ডান করে দেন। চ্যানেলে যারা নতুন আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ভাই বরিশাল বরিশাল মগ বরিশাল, দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মগ বরিশাল, দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। তারপর লেখছে হ্যাঁ ভাবি সব তো এই দিকে চলে যায়। হ্যাঁ ভাই, বর্তমান সব এদিকেই চলে যায়। গেমিং লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইক ডান করে দেন।
মানু মোরা মগো দেশের জানু পোলা পারি বরিশাল মেবাই বরিশাল বরিশাল মগ বরিশাল। মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। মগ দেশের আমরা ভালো খাইতে ভালো গাইয়া, ভেজাল সারা হাগলি হ্যাঁ পাইবেন কালা কাইয়া। বানারি পাড়ার চাল ভালো সুপারি আর না হল। মগদেশে মগদেশে বলে গেলাম। সবাই চলে আসেন লাইভে বন্ধুরা, গল্প করতে, গল্প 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 হবে, গল্প। সবাই কমেন্ট করেন। আর আমি একা একা কার সাথে কথা কব গো? সবাই কথা কইলে নাকি কথা কওয়া যায় একা। ভাই, আমার নেট চলে গেছিল, কারেন্ট চলে গেছিল, তাই আমি লাইভ থেকে বের হয়ে গেছিলাম। তো এখন আবার নেট আসলো, তো চলে আসেন সবাই। হয়ে গেছিল।